Hi sweet girl, love you.
ভাই এটা আপনি কি কইলেন?
তুই বুঝবি না, যারে বলছি সে বুঝলি হইলো।
আপনি রাস্তাঘাটে মাইয়া মানুষের ত্যক্ত করেন।
এই বেটা, আমি কইছি সুন্দরী ম্যাডাম রে, তুই এত কথা কসকে?
আপনি যারে ত্যক্ত করছেন এটা আমার বউ।
এই সুন্দরী ম্যাডাম তোর বউ?
জি আমার বউ।
ম্যাডাম এই বেদবিশ কালা কি কয়?
হ ভাই ঠিকই কইছে, হ্যাঁ মোর হাজবেন্ড।
হায় হায়, আগে শুনছি গরিবের ঘোড়া রোগের কথা, কিন্তু গরিবের ঘোড়া বউ।
কি কইলি এটা তুই?
তোর বউরে ঘোড়া বউ কইছি।
হালার পহালা তুই আমার বড় ঘোড়া বউ কস? খারা খারা, হালার পহালা তোর আমি ফায়াল হই, তোর শাড়ি খুললো এলাম বাম, তোর ধুমাইল বাম আমি, তোর ফায়াল হই ধুমাল বাম ধুমাল বাম, তোর শাড়ি খুললাল বাম আমি, তোর ফায়াল হই আমি।
হ্যালো,
অক
আজকে বাড়িতে কিছু রান্না বান্না করি নাই,
কি কস? রান্ধস না কেরে?
তুমি আসবে আমার লেগে পিজা লই আইও, আমি পিজা খাইতে মন চাইছে।
বুঝারতেছি না, দুনিয়াতে এত জিনিস থাকতে তোর ফিসা খাইতে মন চায় কেরে?
হাই রে ব্যাককল, পিজা না পিজা পিজা।
ফিসা এটা আবার কি জিনিস?
তুমি রাস্তায় কাউরে জিগাও, হ্যাঁ দেখাই দিব।
তোরে লইয়া যে আমি কই যামু, কি যে নতুন নতুন জিনিসের কথা তুই কস, এটি তো আমি নামই শুনি নাই। আচ্ছা ঠিক আছে লয়া মুনি। রাই কপালে যে আমার কি কি আছে কেডাই জানে। হ্যাঁ মামা যাবেন নি? বউ, ও বউ, আরে কই তুই?
পিজা আনছো?
কি সব জিনিসের কথা তুই কস না, দোকানদার আমার কাছে ব্যস্তই চায় না। আমার সারাদিনে এত কষ্টের কামাই তোর এক খাও নাই শেষ।
জীবনে খাইছো? সারা জীবন তো খালি পান্তা ভাত আর ডিম ভাজাই খেয়ে গেলা, একদম পেটটা পচাই ফেলেছে।
হ্যাঁ আমার পেট তো ফসা, তোর পেটটা তো ভালো, তুই খা, আমি খামু না,
আয়ো না, আয়ো পিজা নাও।
আমি খাইতাম না। দেখছস কি লেটকা লেটকা, এটি আমি খাইলে আমার বমি হয়ে যাব।
খাইতে কইছি না খাও,
আমি তোর কইলাম না আমি খাইতাম না,
খাইতে কইছি না খাও।
আমি খাইতাম না।
খাবি না মানে তোর গালে খাবো না। কি কেমন?
দেখতে খারাপ হইলেও কিন্তু খাওয়ানটা তো মজাই।
জীবনে খাও নাই বলে জানো না। আমি না খাইছি তো কি, আমি জানি দামি কনের মজাই আলাদা। নাইলে কি বড় লোক এমনি এমনি খায়?
হ তোর লেগে স্যার কত কিছু আমার খাওয়ান লাগবো তার লাই জানে, বুঝছস?
একলাই খাবি, আমার একটু দিবি না? দে।
নাও।
মজাই।
হনো, তুমি টাচ মোবাইল কিনবা,
ঠিক আছে, টাচ মোবাইল দিয়ে আমি কি করবো?
আমার লগে ভিডিও কলে কথা কইবা।
তুই জানোস না এই টাচ মোবাইল আমি বুঝারি না। টাচ মোবাইল কিন্তু দুনিয়ার টাকা লাগে, আমি টাকা পাবো কই?
আমি অত কিছু জানি না, তুমি বাইরে গিয়ে কি করো না করো এটা আমার দেখা লাগবো। ভাত খাওয়া আমার অত দরকার নেই, কিন্তু টাচ মোবাইল অনেক দরকারি।
কি রে, তুই কি আমার সন্দেহ করস?
তুমি কি ফেরেশতা নাকি যে তোমার সন্দেহ করবো না? বেড়া মানুষটা যে মহিলারা বিশ্বাস করে হ্যাঁ হইতেছে বেকুব। আমি কি বেকুব নাকি?
তুই বেকুব হবি কে রে? তুই তো একটা ঘোড়া।
হইলে হইলাম, আজকে খালি মোবাইল ছাড়া বাড়িতে আইও, তখন বুঝবা ঘোড়া কি জিনিস।
আল্লাহ, এই বেড়ি আমার মাইরা লাইবো। যাই আমি।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
যায় গো বাইডি অকারণে যায়, এই অন্ধকানা বেড়া তো গদ
এই খারা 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 খারা, এই খারা, আমার দে, তুই কই যাস?
কই যায় না তো।
যাস না। হালার পহালা, কতদিন ধরে তোরা খুঁজতাছি, আজকে তোরা পাইছি।
কে রে খুঁজোস কে রে?
খুঁজি কে রে? তুই আমার এটা কি বে করে দিছস? হ্যাঁ, জীবন আমার দমা দমা করে লাইছে।
আমি তো আগেই কইছিলাম মাইডি একটু শৌখিন। কে ওর লগের বান্ধবী তো আমি বিয়ে করছি,
শৌখিন না শৌখিন, পুরো একটা রাজধানী ঘোড়া পাল দিকে আমার জীবনটা শেষ।
তাও তো ভালো। এখন আমার মতো ভিক্ষা নামাই নাই। আমার অবস্থা দেখছাস? তোর বউ যদি গোড়া হয় আমার বউ তো হাতি, একদম আমার খাইয়া দিছে রে।
কি কস?
দোস্ত তো একদিক দিয়ে ভালো হয়েছে বুঝছাস, ভিক্ষা করলে কষ্ট কম ইনকাম বেশি। তুই এক কাম কর, তুই আমার লগে ভিক্ষা নেমে যা, দুই বন্ধু মিলে মেলা খামামু।
হালার পহালা, আমি আর তোর কথা শুনবো? আমার পাগলা কুত্তা কামড় দিছে, যাই দেখতে সর ফৈনির ঘর ফৈনি।
দোস্ত বাড়ির ঠিকানাটা দিয়ে যা, খিদে লাগলে খাইতে যাবো।
হ্যাঁ, আমার পাগলা কুত্তা কামড় দিছে, যাই দেখতে ফৈনির ঘর ফৈনি। ফৈনি জানি কোনকার।
এ খুব রাজার বেটা, আমি ভিক্ষা করে তুই রিক্সা চালা।
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। ওয়াইফাইয়ের বিল নিতে এসেছিলাম ভাবি।
আইসা খারান, আমি লই আইতাছি।
ঠিক আছে ভাবি।
এলাম ভাই।
আপনার লাইন সব ঠিকঠাক চলছে ভাবি?
বেশি ভালো না ভাই, মাঝে মধ্যে ভিডিও আটকায় যায়।
আটকে যাইব না, আপনার মতো এত সুন্দর একটা মাইয়া কই থাকার কথা আর কই আছেন?
কি আর করবো ভাই, সবই আমার কপাল। রিকশাওয়ালার বউ হয়ে কি আর ফ্ল্যাট বাড়িতে থাকবো?
কপালের দোষ দিয়েন না, আপনি চাইলে এখনো ভালো জায়গায় যাইতে পারেন। আপনার মতো সুন্দর মেয়ে এই জায়গায় কি মানায়?
কিন্তু এখন কেমনে সম্ভব?
ভাবি আমার লগে চলেন, আপনার নিয়া নতুন সংসার পাতম। আপনারে যেদিন প্রথম দেখছি সেদিনে ভালোবাসা ফেলাইছি, তারপর থেকে আমার চোখে আর কোনো ঘুম নাই।
সত্যি কইতাছেন? আচ্ছা তাহলে আপনি খাড়ান, আমি ভিতর থেকে ব্যাগপত্র লই আহি।
যান যান, আমি দাঁড়াই আছি।
হারামজাদা, আমার জামাই রিক্সা চালায় তো কি, হ্যাঁ দেখতে নায়কের মতো, আমার রানীর মতো করে রাখছে, আর তুই একটা খাটাইশের করে খাটাইস। আর যদি কোনোদিন তোর এদিকে দেখছি রে, একেবারে কোপায় তোর বিয়া করার স্বাদ মিটাই দিমু। হারামজাদা। Thank you.
এই যে প্রতি সপ্তাহে তুই যে আমার ফুল আনতে কস, ফুল দেয় কি করস? খালি খালি তো ফালায় দেস। এই ফুল নাই না যদি বাদাম আনতাম তাইলে তো আমরা দুইজন খাইতে পারতাম।
ফুল দিলে ভালোবাসা বাড়ে, আর এগুলো হচ্ছে বড় লোকের কারবার।
তোর এই বড় লোকই দাইতে গিয়া আমার জীবনটা শেষ।
তোমার যে জীবন, এমন সুন্দর বউ পাওয়ার পর কি আর এই জীবন থাকে?
হ ঠিক কইছস। যা আমার খিদা লাগছে, খাওন লিয়ে আয়।
কামটা শেষ করে লই।
হ তোর কাম না শেষ হলে তো বাদ দিবি না, যা লয়ে আয়। তোরা বারবার কইলাম আমি আমার রিক্সাটা লয়ে আহি, তুই শুনছস? শুনস নাই।
তোমার লাগে রিক্সায় চললে মানুষ নানান ধরনের কথা কয়।
নানান কথা তো মানুষ এমনিই কয়, হইছস রিক্সাওয়ালার বউ আর থাকুস রাজরানীর মতো।
তো রিক্সাওয়ালার বউ তো তাতে কি, মোর কি কোনো সকালাত নাই নাকি? রিক্সাওয়ালার বউ কি রিক্সা চালায়?
বুঝারছি তোর লয় কথায় পারন যাবো না, আর কেমনে যাবো ক?
উবার দিয়া যামু।
কি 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 বার?
উবার উবার
এটা আবার কি জিনিস? এই গাড়ির নাম তো আমি কোনোদিন শুনি নাই। এটা কি গাড়ি না হেলিকপ্টার?
আইলেই দেখো।
আইব কই থেকে? আসমানতে পড়বো নাকি?
এই যে এই মোবাইল থেকে বাইরে আইবো, খাড়াও তুমি।
কি যে কস না তুই, তুই জানস, বুঝছস? হায় আল্লাহ, তুই এটা কি করছস? এটা কোন সাহেবের গাড়ি? হ্যাঁ,
হাই চুপ করো,
এই ড্রাইভারে তুই কেমনে চিনস? এই ব্যাটার লয় তোর সম্পর্ক কি?
চুপ করো, চুপ করো।
এই মিয়া, ভাড়া কত দিতাম?
তুমি ভাড়া বুঝবা না, ম্যাডাম সব জানে। তুমি সামনে বসো, ম্যাডাম পিছনে বসুক।
হ্যাঁ, আমার বউ পিছনে বেবার, আমি সামনে পাবো।
এইটা তোমার বউ?
হ্যাঁ, আমার বিয়া করা নিজের বউ।
হায় রে কপাল, তোমার তো দেখি ঘোড়া বউ। উঠো, গাড়িতে উঠো।
ওঠো। এ কি কিনছে ছাতা মাথা? কিছুই বুঝি না আগা মাথা। হয় তোর জামা বদলানো হইছে? এই তাড়াতাড়ি আয়।
কি হইছে কি এত চিল্লাচিল্লি করতেছো কে?
এটা কি কিনছস? এটা তো খালি লাইট জ্বলে, কার কোনো কিছু হয় না দি।
হায় রে ব্যাককল রে, এদিক দাও। এই যে দেখো, এই জায়গায় যাইয়া তারপরে যে হোয়াটসঅ্যাপ নামাই দেব।
হোয়াটসঅ্যাপ
হোয়াটসঅ্যাপ।
হোয়াটসঅ্যাপ।
আচ্ছা একটা হইলে গেছে, শোনো, এই যে দেখছো, হোয়াটসঅ্যাপে যাওয়ার পর এমনি করে আমার ভিডিও কল দিবাই। দেখো এই যে দেখছো, তোমার এই দেখো তোমারে দেখা যেতেছে, যখন তুমি আমারে কল দিবা আমারও দেখা যাইবো, তুমি আমারে দেখবে আমি তোমারে দেখবো।
এমনি দিমু? আমার দাম দিব?
হ্যাঁ।
হ্যাঁ কি কস?
আর এই যে দেখো, এই যে এমনি হইতেছে ছবি তোলে, দেখছো?
হায় হায় রে, আমাকে দুইজনে দেখে তো কত সুন্দর। কি হইছে? ফোন দিছস কে?
কি করো দেখার লাইগা?
আমি কি করি তুই জানোস না? রিক্সা চালাই আর কি করমু?
তোমার পিছনে ওটা কেডা, মহিলা যাত্রী নাকি বেড়া মানুষ?
এই দেখ বেটা না বেটি, তুই দেখ।
হ্যাঁ ঠিক আছে। আর শুনো, জোয়ান বেডি মানুষ কিন্তু রিক্সায় উঠাইবা না, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, রাহি আন।
এই এটা কি হইলো?
ভাই আর কোয়েন না, বউয়ের জ্বালায় জীবনটা আমার তেজপাতা হয়ে যাইতেছে।
আমি তো ভাবছিলাম এই অশান্তি শুধু বড় লোকদেরই।
না ভাই, আমার বউ বড় লোকের চেয়েও বড়।
হ, গরিব ভাইয়া তুমি হাতে কিনছো আর কি।
হাতি না ভাই, গরিবের যেমন ঘোড়া রোগ, আর আমার তেমনি ঘোড়া বউ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা ঠিক আছে।
এই দেখো কত টাকা জমছে।
তুই ব্যাংক ভাঙে লইছস?
হ, আমার আর তর সইতেছিল না। তুমি কাইলি হীরার আংটি নিয়ে এবা।
হ্যাঁ, আরো কত টাকা লাগবো কে জানে।
আমি ইন্টারনেটে দেখছিলাম, এই টাকা দিয়েই হয়ে যাবো। আর লগে তুমি কাচ্চি বিরিয়ানিও নিয়ে আইবা।
এইটা যদি আমি ব্যাগে যাই
ভাইকে কই যাইবা?
আরেক বেটি রে গিয়া বিয়া করুম, তোর এই জ্বালা আমার আর ভালো লাগে না, বুঝছস?
এইটা যে তুমি কোনোদিন পারবা না তা আমার থেকে ভালো করে কেউই জানে না। এইটা পারলে তুমি আমার থেকে কবে পালাই বাঁচতা?
এই কারণে তুই সুযোগটা পাইছস। আচ্ছা ঠিক আছে, তুই এখন ঘুমা ঘুমা।
হলো তাড়াতাড়ি ঘুমাই পড়ি। তাড়াতাড়ি ঘুমাইলে তাড়াতাড়ি সকালে ঘুম থেকে উঠবা, আর আমার হীরার আংটিও তাড়াতাড়ি চলে আইবে।
হ্যাঁ যাবা 6 নম্বর।
ও যামু যামু, উঠেন।
তোর হাতে এটা কি রে?
আংটি।
আংটি? স্বর্ণের?
জিনা হীরার।
ডায়মন্ডের আংটি?
জিনা হীরার, হীরার।
দেহি তো এটা।
দেখবেন, এলন দেন।
এ হীরার আন্টি তুই কই পাইছস?
কি কন, কই পামু আবার? আমি হীরার আংটি কিনে আনছি আমার বউয়ের লেগা।
ফাইজলামি করস, রিক্সাওয়ালা হয়ে বোর লেগে হীরার আংটি কিনছস, সত্যি করে বলে এই আংটি কই থেকে চুরি করছস?
হে আল্লাহ, এটা কি কইতেছেন আপনি? আমি চুরি করবো কে?
তাহলে তুই এটা ছিনতাই করে লইছস।
চিন্তা করুম কে? এটা কি কইতেছেন আপনারা? আমার আংটি আমার দিয়ে দেন তো, দেন ভাই, দেন দেন না।
সত্যি করে ক হারামজাদা, এই আন্টি তুই কই পাইছস?
আমি তো সত্যি করে কইলাম ভাই, আমার আংটি দিয়ে দেন ভাই, আমার ভাই।
হ্যাঁ মারস না করে মার।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া। দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। Sorry, the number you dialed is currently unreachable.
এত বেলা হয়ে গেল, এখন আইতাছ না কেন? তো রাইতে যে কইলো, সত্যি সত্যি কি মানুষটা তাহলে আরেক বেরিয়ে ভাইগে গেল? মানুষ চিনতে কি তাই আমি এত বড় ভুল করে ফেললাম, নাকি কোনো বিপদ আপদ হইল?
কিরে, কি করছে এই লোক?
স্যার, এই হারামজাদা কার জন্য হীরার আংটি চুরি করে দরা খেয়ে মাইর খাইছে, জনগণ পরে আমার হাতে তুলে দিছে। এই যে স্যার হীরার আংটি।
কিরে সত্যি করে ক, এই হীরার আংটি কোত্থেকে ছিনতাই করছস?
আল্লাহর কসম স্যার, আমি চিন্তাই করি নাই।
ছিনতাই করস নাই তাহলে তোর কাছে এই আংটি আইলো কোত্থেকে?
স্যার, আংটিটা আমি কিনছি।
কিনছস?
হ স্যার।
তুই করস কি?
রিক্সা চালাই।
কি করস?
রিক্সা চালাই।
স্যার শুনছেন তার কথা? রিক্সা চালায় হীরার আংটি কিনছে। এত স্যার শুধু চিন্তাই করি না, ও তো স্যার গাঞ্জা ঘুরো।
হ্যাঁ, এর লেগেই তো এই কাজ করে। তা তুই এই হীরার আংটিটা কিনছস কেন?
স্যার, আংটিটা আমি আমার বউয়ের লেগে কিনছি। আমার বউয়ের খুব শখ হীরার আংটি পরনের, এর লেগে কিনছি।
স্যার আগে শুনছেন না গরিবের গুড়া রোগ, আর এ রইল গুড়া বউ।
<laughs> যা, এটা রে সোজা কাস্টডিতে ঢুকা, যা।
আল্লাহর কসম স্যার, আমি এই আংটিটা আমার বউয়ের লেগে কিনছি স্যার, নিজের টাকা দিয়া। এই যে দেখেন রসিদ, এই যে।
স্যার আমি নিশ্চিত কেউ হীরার আংটিটা কেনার পর পরেই তার রিক্সায় উঠছে, আর রিক্সায় উঠার পরে হ্যাঁ চিপাই নিয়ে তার চিন্তাই করছে। ও আসলে রিক্সা চালানোর নামে ওই কামটাই করে।
এই জিয়াউল, ওরে কাস্টডিতে নিয়ে বান্ধ দাও।
স্যার বিশ্বাস করেন স্যার, আমি চিন্তা করিনি স্যার। স্যার আমার কথা শুনুন স্যার।
কোনো ছিনতাইকারী কোনো সময় কয় না যে ও ছিনতাই করছে। ঠিক মতো বাড়ালি দিলে ঠিক বাইরে যাবো কোত্থেকে আইছে এইসব আংটি।
গোরা ভাবি, গোরা ভাবি, কি রে বাড়িতে কেউ নাই? ও গোরা ভাবি, গোরা ভাবি,
এই স্যারাই, কি করলি তুই? কি ভাবি?
ওইসব কথা বাদ দেন, ওইদিকে তো সর্বনাশ হয়ে গেছে।
তুই যে আমারে ঘোড়া কইলি, এটাই তো সবচেয়ে বড় সর্বনাশ। এর থেকে বড় সর্বনাশ আবার কি?
আরে রাসেল বাড়ি পুলিশে ধরে লেগে গেছে।
কি? হ্যাঁ আবার কি করছে? হ্যাঁ পুলিশে ধরে নিয়ে গেছে কেন?
আমি কিছু জানি না, থানায় গিয়ে খবর লন।
স্যার আসবো?
জি জি অবশ্যই, আসুন আসুন আসুন, বসুন। বলুন ম্যাডাম, কি সমস্যা?
আমার স্বামী নাকি আপনারা ধরে নিয়ে এসেছেন?
কই না তো, আমরা তো আজকে এরকম কাউকে অ্যারেস্ট করিনি।
তাহলে আমি যে শুনলাম।
ম্যাডাম, আমার মনে হয় কেউ আপনাকে ভুল ইনফরমেশন দিয়েছে। তবে হ্যাঁ, আজকে আমরা একজন রিক্সাওয়ালা ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছি। রিক্সাওয়ালা নিশ্চয়ই আপনার হাজবেন্ড না?
ওই রিক্সাওয়ালাই আমার স্বামী।
কি, ওই রিক্সাওয়ালা আপনার হাজবেন্ড? আশ্চর্য!
হয়।
কিন্তু সে তো ছিনতাই করে পাবলিকের কাছে ধরা খেয়ে মার খেয়ে আমাদের কাছে এখন আছে।
কি কইতাছেন? হ্যাঁ চিন্তা করবো কি লেগা? হ্যাঁ তো বাড়ি থেকে টাকা লয়ে বেরিয়েছে হীরার আংটি কিনার লেগা।
একজন রিক্সাওয়ালা তার স্ত্রীর জন্য এত টাকা দিয়ে হীরার আংটি কিনলো, আশ্চর্য তো,
তাহলে শুনেন, আমরা অনেক কষ্ট করে টাকাগুলো জমাইছি। আমার অনেক ইচ্ছা ছিল যে আমি হীরার একটা আংটি।
সাংঘাতিক ব্যাপার। এই জিয়াউল, জিয়াউল।
জি স্যার।
এই, তুমি ডায়মন্ডের দোকানে খোঁজ নিয়েছিলে?
জি স্যার।
কি খোঁজ নিছো?
ওই রিক্সাওয়ালা আসলে হীরা আংটি কিনছে তার বউয়ের লাগিয়া। কি তাজ্জব ঘটনা, গরিবের ঘোড়া রোগের মতো হের তো দেখি ঘুরাবো।
এই চুপ থাকো তো, যাও ছেলেটাকে নিয়ে আসো, যাও।
জি স্যার।
ম্যাডাম সত্যি আমি দুঃখিত, আসলে আমাদের কিছু করার নেই। তাছাড়া একজন রিক্সাওয়ালা তার স্ত্রীর জন্য এত টাকা দিয়ে হীরার আংটি কিনতে পারে, এটা কল্পনাও করা যায় না।
কেন বউয়ের লেগে ভালোবাসা কি খালি বড়লোকগিরি আছে, গরিব নাই?
না না, কেন থাকবে না, আসলে আমরা পুলিশ তো সব সময় সন্দেহের চোখে দেখি। আর তাছাড়া আমি খেয়াল করে দেখেছি বউয়ের জন্য ভালোবাসা গরিবদেরই বেশি হয়। আপনার স্বামীর ভালোবাসা তো বিরল দৃষ্টান্ত।
তুমি আইছো?
কি মিয়া, তুমি তো তোমার বউয়ের ভালোবাসার লেগে ইতিহাস বানায় ফেলাইলা। হ্যাঁ,
গরিবের এত শখ ভালো না, যার যেটা মানায় না হ্যারিটা না করাই উচিত।
এই চুপ থাকো। না না ভাই, তুমি সব সময় এইভাবেই তোমার স্ত্রীকে ভালোবাসবে।
স্যার, স্যার আমরা তাহলে আহি।
অবশ্যই যাবা, কিন্তু দাঁড়াও, তোমার একটা জিনিস আমার কাছে আছে। এই নাও তোমার হীরার আংটি। মনে রাখবা, এটা কিন্তু শুধু একটা হীরার আংটি না, এটা তার চাইতে অনেক দামি ভালোবাসার আংটি। আর এই যে ধরো রসিদ,
ধন্যবাদ স্যার। আসি, আসসালামু আলাইকুম।
যাও, ভালো থাইকো। এই যে ভালো থাকেন। আপনি দাঁড়ায় আছেন কেন? যান কাজে যান। লাগে।
আজ থেকে আমি ভালো হয়ে যাবো, আমি আর ঘোড়া বউ থাকবো না, সত্যিকার রিক্সাওয়ালার বউ হয়ে যাবো।
কে রে, কি হইছে?
আমি তোমার আমার লেগে আর কোনো বিপদে পড়তে দিব না।
এইসব লিয়ে তোর চিন্তা করতে হইব না, ঠিক আছে? বেশি চিন্তা করলে ফিরা মতরে, বুঝছস?
কি লাইগা?
আমার ঝামেলা আমি বুঝমু, তুই আমার ঘোড়া বই থাকবি, বুঝছস?
সত্যি?
সত্যি মানে 100 বার সত্যি।
তারপর থেকে কিন্তু দেখো হীরার থেকেও বেশি ঝামেলায় পড়া লাগবো।
এইটা আমি বুঝালি মনি, তোর চিন্তা করন লাগবো না।
I love you.
এটা কি কইলি?
এটা হইলো আমি তোমার ঘোড়া বউ।
তাইলে তোর I love you, বুঝছস? খারা খারা, আংটিটা পরবি না? এই ল,
আল্লাহ দেখছো
দেখছস কি সুন্দর লাগতাছে,
কত চকচক করতেছে পুরা।
তোরে কি মানান মানাইছে।
এটা চলো।
চল আংটিটা দেয় তুইব না সবাই রে, সুন্দরই লাগতেছে।
বউ আমার যে কি ভালো লাগতেছে তোর বুঝাইতে পারুম না।
সত্যি করে কও তো তোমার আজকে কি হইছে?
কে রে আমার আবার কি হইব?
না আমি তো আজকে বুঝা পারতেছি না, সূর্য কোন দিকে উঠছে?
এই তুই আবার কি কস?
কি কইলাম? ঠিকই তো কইলাম। অন্যদিন তোমারে কইতে কইতে মুখ ব্যথা হয়ে যায় যে ঘুরতে নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও, আর আজকে তুমি নিজের থেকেই ঘুরতে নিয়ে আইছো।
আমার 10টা না 5টা না একটা মাত্র বউ, অরেলে আমি ঘুরতে পারি না? আমার কি সকাল রাত নাই? আচ্ছা ঠিক আছে ঘুরবো না, আমি যাইতেছি, চল বাড়িতে চল।
আরে না না না, আইছি যেহেতু একটু সানসেটটা দেখেই যাই।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।